আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি দেখা যায় অধিকাংশ ব্যক্তিদেরই প্রয়োজন হয়। কেননা মানব জাতি দুনিয়াতে চলাফেরা করলে বিভিন্ন সমস্যা হয়ে দাঁড়ায়, মানুষ মানুষের ক্ষতি করে, শত্রু যখন হয়ে যায়, আপনার পেছনে যখন শত্রু হবে তখন শত্রু আপনাকে নিঃস্ব করে দিতে পারে। আপনার যখন কোনো ক্ষতিগ্রস্ত করবে তখন আপনার হাত পা জ্বালা পোড়া, অস্থিরতা ভাব, ঘুম নেই, খুবই প্রেশানি, খুবই চিন্তা, বিভিন্ন শারীরিক সমস্যা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ওই সমস্ত ব্যক্তিদেরকে বলছি যাদের হাত পা জ্বালা পোড়া, অস্থিরতা ভাব, হাত পা ফুলে যায়, শারীরিক বিভিন্ন প্রবলেম হয়ে দাঁড়ায়, তাদের জন্য এই আজকের আমলটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকার হবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যাদের এই প্রবলেমটি আছে, দেখা যায় মানব জাতি দুনিয়াতে চলাফেরা করলে মানুষ মানুষের পিছনে লেগে থাকে। আপনি ভালো চলছেন, ভালো খানাপিনা করছেন, ভালো পোশাক পরছেন, ভালো টাকা পয়সা ইনকাম করছেন, আপনার ব্যবসা বাণিজ্যের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়েছে, ভালোভাবে ব্যবসা চলছে, দেখবেন মানুষের ভিতরে রেষারেষি হয়ে যায়। দেখা যায় মানুষ তখন আপনাকে নিয়ে সমালোচনা করবে বা আপনার পিছনে লাগবে, চেষ্টা করবে আপনাকে নিঃস্ব করার জন্য। যখন কোনো ব্যক্তি আপনাকে ক্ষতি করবে তদবির দ্বারা, তাবিজ তোমার করে, তাবিজ তোমার বিভিন্ন ধরনের আছে, দেখা যায় কেউ কুফরি কালাম তান্ত্রিক জগতে বিভিন্ন ধরনের কাজকাম করে, কাজকাম করে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে, সে ক্ষতির কারণে আপনার শারীরিক সমস্যা হয়ে যায়। দেখা যায় অনেক ব্যক্তি দেখা যায় যে আপনার তাবিজ তোমার করা ছাড়াও আপনার শারীরিক অনেক সমস্যা হয়ে দাঁড়ায়, অসুস্থ থাকেন, যে হাত পা জ্বালাপোড়া করে, অস্থিরতা ভাব, ঘুম নেই বা বিভিন্ন সমস্যা হয়ে দাঁড়ায়। তাহলে এই আমলটি যদি করতে পারেন, যত রকমের আপনার শারীরিক সমস্যা হোক না কেন, আর যদি কোনো ব্যক্তি আপনাকে ক্ষতিগ্রস্ত করে থাকে, যতটাই কিছু করুক না কেন, আজকের আমল দ্বারা সব কিছু ধ্বংস করতে পারবেন। আপনি ওই সমস্ত রোগ থেকে মুক্তি হতে পারবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমলটি কোরআনের একটি সূরা, খুবই গুরুত্বপূর্ণ আমল। সূরাটি একদম সহজ, ছোট বড় সবাই পারবেন এই আমলটি করতে। সূরাটির নাম হচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাস এমন একটি সূরা, সূরা ইখলাস দ্বারা যদি কোনো ব্যক্তি আমল করে বা কোনো রোগের জন্য আমল করে বা যে যে কোনো নিয়াতেই যদি আমল করে, মহান রব্বুল আলামিন এই আমলের বরকতে তার নেক মকসুদ পূরণ করে দেয়, তার আশাটাকে আল্লাহ তাআলা পূরণ করে দেয়। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমলটি কীভাবে করবেন? যদি কোনো ব্যক্তির পায়ে বা কোনো রূপে সমস্যা হয়ে দাঁড়ায় বা হাত পা জ্বালাপোড়া, অস্থিরতা ভাব, শরীর ফুলে যায়, তাহলে পবিত্রতা অবস্থায় 33 বার সূরা ইখলাস পাঠ করবেন এবং সর্ষের তেল অথবা জয়তুনের তেলের উপরে দম করবেন। 33 বার পরে সর্ষের তেল অথবা জয়তুনের তেলের উপর দম করবেন। তারপর ওই তেল পায়ে মালিশ করবে বা শরীরে মালিশ করলে বা কিছুদিন উক্ত এই আমল যদি চালিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা খুবই শীঘ্রই পায়ের যাবতীয় বা শরীরের যাবতীয় রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনের, আমলটি খুবই কার্যকারী। আমি বিভিন্ন লোকদেরকে তেল পড়া, পানি পড়া বা কোনো সমস্যার কারণে যদি আমি সূরা ইখলাস দিয়ে এবং সূরা নাস দিয়ে আমল করে যদি দেই, তাহলে দেখা যায় তাদের রোগ থেকে আল্লাহ তাআলা মুক্ত করেন বা বিভিন্ন সমস্যা যদি হয়ে যায় সমস্যাগুলো সমাধান হয়ে যায়। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।